চিনির রসে ভরা বড় বড় অ্যালুমিনিয়ামের গামলা, আর তাতেই ভাসছে পেল্লাই সাইজের সব মিষ্টি। আদতে এগুলো রসগোল্লা, কিন্তু আকৃতি লম্বা বলে এর নাম রসবালিশ। কোনোটার ওজন সাড়ে সাতশো গ্রাম, কোনোটা আবার দেড় কেজি, কোনোটা তিন কেজি। এমনই পেল্লাই সাইজের মিষ্টি বিক্রি হচ্ছে KATWA র শ্রীখণ্ড মেলায়। তিন কেজি ওজনের মিষ্টির দাম পাঁচশো টাকা, দেড় কেজি ওজনের দাম আড়াইশো টাকা, এক কেজি ওজনের রসবালিশের দাম একশো পঞ্চাশ টাকা। এছাড়াও সাড়ে সাতশো গ্রাম ওজনের মিষ্টির দাম একশো টাকা, পঞ্চাশ টাকায় কুড়ি টাকাতেও রসবালিশ মিলছে এই মেলায়। ঐতিহ্যবাহী এই মেলাকে ঘিরে উৎসাহের অন্ত নেই এলাকাবাসীদের মধ্যে। KATWA তো বটেই, পার্শ্ববর্তী দূর দূরান্ত এলাকা থেকেও হাজার হাজার মানুষজন আসেন এই ঐতিহ্যবাহী মেলাতে। এই মেলাতেই রয়েছে পনেরোটি মিষ্টির দোকান, তার মধ্যে পাঁচ থেকে ছটি দোকানে বিক্রি হচ্ছে এই রসবালিশ। রসগোল্লাই এই মিষ্টি, কিন্তু আদতে এই বালিশের মতো চেহারা বলে একে বলা হয় রসবালিশ। বিক্রেতারাই ক্রেতা আকর্ষণের জন্য নাম দিয়েছেন। চোদ্দোশো আটাত্তর সালে শ্রীখণ্ডের বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন মহাপ্রভু চৈতন্যদেবের অন্যতম অনুসারী নরহরি সরকার। এই নরহরি মিলন মেলাকে ঘিরেই উৎসাহের অন্ত নেই এলাকার বাসিন্দাদের মধ্যে। চৈতন্যদেবের জীবদ্দশায় শ্রীখণ্ডে গৌরাঙ্গ বিগ্রহের পুজোর প্রবর্তন করেন এই নরহরি। বৈষ্ণব সমাজে তাকে এক ধারার প্রবর্তক হিসেবে মনে করা হয়। পনেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে দেহত্যাগ করেন তিনি। শ্রীখণ্ডের বড়ডাঙ্গায় তাকে সমাধিস্থ করা হয়। তার তিরোধান উপলক্ষে কার্তিক মাসের কৃষ্ণা একাদশী তিথিতে এই মেলার আয়োজন করা হয়। প্রতিবারের মতো এবারেও এই মেলাকে ঘিরে ঢল নেমেছে মানুষের। শ্রীখণ্ডে নরহরি সরকার ঠাকুরের সাধনাস্থল থেকে গৌরাঙ্গের দারুমূর্তিকে পালকিতে চড়িয়ে বাজনা এবং কীর্তন সহযোগে প্রায় দু কিলোমিটার পথ পেরিয়ে বড়ডাঙ্গার এই ভজনস্থলে নিয়ে আসা হয়। আর এখানেই নানান আচার রীতির মধ্য দিয়ে নরহরি সরকারের তিরোধান দিবস পালিত হয়। তাকে ঘিরেই মেলা এবং উৎসব আয়োজন করা হয় প্রত্যেক বছর। শতাব্দীর প্রাচীন এই মেলাকে ঘিরে প্রচুর মানুষজন সমবেত হয় ভিন জেলা থেকেই। আর সেই মেলাতেই এই পেল্লাই সাইজের মিষ্টি, আর তাকে ঘিরেই উৎসাহিত মানুষজন। একটা মিষ্টি কিনলেই সপরিবারে খাওয়া হয়। তাই এই মেলাতে এসে অন্যান্য জিনিসের পাশাপাশি বড় বড় সাইজের রসবালিশের প্রতিও আকর্ষণ থাকে ক্রেতাদের।